ঘড়িতে সময় 11:11। আমি আছি দক্ষিণখান গাঁয়ের বাজার। আজকে আমার কোনো গন্তব্য নেই। আজকে বাসা থেকে বের হয়েছি। আজকে বাসা থেকে বের হয়েছি এই কারণেই, যেহেতু আমার অফিস বন্ধ, বাসায় বসে কোনো কাজ নাই। সেই ক্ষেত্রে চিন্তা করলাম হাতে বাইক আছে, শুধু শুধু বাসায় বসে থেকে কোনো লাভ নাই। পাঠাও অ্যাপস ওপেন করলাম যে না দেখি আজকে ভাগ্যে কোনো কিছু আছে কিনা। তো বাসা থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে যে এয়ারপোর্ট বা উত্তরার দিকে, উত্তরা সেক্টরের দিকে যাব। একটু ওয়েট করব, দেখবো যে আজকে কপালে কি আছে। অনেকদিন যাবত হচ্ছে যে অ্যাপসটা ওপেন করা হয় না, আর হাতে যেহেতু বাইক আছে, বাইকটা ফালায় রাখাও কোনো লাভ নাই। হ্যাঁ, জাস্ট খালি অফিস যাতায়াতের কাজেই ব্যবহার করি। তো এখন বইসা না থেকে যদি আমি 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা যদি রাস্তায় থাকি, সেইখান থেকে যদি কিছু টাকা আসে সেটা তো খারাপ না। বাসায় বইসা থেকে আর কি হবে। তো যেই যেমন চিন্তা তেমন কাজ, এরকম প্ল্যানিং করলাম। এখন বাসা থেকে বের হইছি। বাসা থেকে বের হওয়ার সময় আমি পাঠাও অ্যাপস ওপেন করছি, এখনো ওইরকম কোনো রেসপন্স পাই নাই। তো এখন কসাইবাড়ির দিক বা হচ্ছে যে উত্তরা 4 নম্বর সেক্টরের দিকে আমরা যাব, ওইখানে গিয়ে ওয়েট করব যে দেখি যে কেমন হয়, ভাগ্যে আজকে কিছু আছে কিনা। তো চলেন আমার সাথে দেখাই আজকে যে আজকে কতক্ষণ রাস্তায় থাকি এবং হচ্ছে যে ওই অনুযায়ী কয় টাকা ইনকাম করতে পারি। বাসা থেকে বের হয়েছি 11টায়। 11টায় বের হয়ে উত্তরা 4 নম্বর সেক্টরে প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম। কোনো ট্রিপ রিকোয়েস্ট ছিল না পাঠাওতে। তারপরে ওইখান থেকে হচ্ছে যে আগাইলাম হচ্ছে যে এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে গিয়ে 5 মিনিট না বসতেই উত্তরা 4 নম্বর সেক্টর থেকে একটা রিকোয়েস্ট আসছে। এখন আবার সেই ঘুরে আসলাম উত্তরা 4 নম্বর সেক্টরের এইখানে। কি করবো, এতক্ষণ তো এখানে বসেছিলাম, কোনো কিছুই পাইলাম না। আমার যে রাইডার, আমি যাকে নিব যাত্রী, সে হচ্ছে যে এই মোড়ে দেখাইছে আমাকে লোকেশন। আমি তাকে মেসেজ করছি যে ভাই আমি আসতেছি। তো প্রথম রিকোয়েস্টটা হচ্ছে যে উত্তরা মেট্রো রেল। তো চিন্তা করলাম বৈশা না থেকে যাই ওইদিকে, যেহেতু আজকে রাইড শেয়ারের জন্যই বের হইছি, যার কারণ হচ্ছে যে এদিকে আসা। আচ্ছা, আমি সামনে বামে চাপবো, বামে চেপে হচ্ছে যে ওনাকে একটা ফোন দিব যে ভাই আমি চলে আসছি লোকেশনে। ভাই কি রিকোয়েস্ট ছিল? না। হ্যাঁ, আপনার কোথায় রিকোয়েস্ট ছিল?
দাঁড়ান একটা মিনিট ভাইয়া, আমার তো নাম্বার এটাই। ও আচ্ছা, এটাই আমার। হ্যাঁ, ডকুমেন্টস আপডেট করা হয়েছে, এখনো নেয় নাই। আলহামদুলিল্লাহ, প্রথম রাইড শুরু। তা আগাই সামনের দিকে, দেখি কয় টাকা ভাড়া আসে কি, সবকিছুই জানাচ্ছি। আমাকে দেখাইছিল যে 8 কিলোমিটার, 8.8, প্রায় 9 কিলোমিটার আর কি। তো চলেন আগে যাই, ভাইয়াকে আগে নামায় দিই। তো আমি আমার প্রথম যাত্রী 12টা 18-তে সম্ভবত তুললাম, এখন হচ্ছে যে 12:30 বাজে, মানে 12 মিনিট। আমি উত্তরা 4 নম্বর সেক্টর কসাইবাড়ি রেলগেট, ওইখান থেকে চলে আসছি মেট্রো রেল দিয়াবাড়ি, দিয়াবাড়ি মেট্রো রেলের কাছে। ভাইয়া নামবেন কোন জায়গায়? এখানেই নামবেন? ডানে না ভাই একটু দেখেন না মামা, 2টা 50 টাকা হবে? ভাই একটু দেখবেন কষ্ট করে, ভাই কাকার কাছে আছে কিনা, ওনার কাছে ভাঙতি হবে কিনা। আমার কাছে 30 টাকা আছে ভাঙতি। ধন্যবাদ ভাইয়া। তো প্রথম রাইড কমপ্লিট আলহামদুলিল্লাহ। 141 টাকা ভাড়া আসছিল, ভাইয়া হচ্ছে যে 150 টাকা দিছে। যাক আলহামদুলিল্লাহ। ভাই আমি এই পাশের গলিতেই ছিলাম, ফার্স্টে খেয়াল করি নাই।
নর্থ টাওয়ারের সামনে দিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
আমি যাব হচ্ছে এখন বনানী 11 নম্বর রোড। আমার যাত্রী সে হচ্ছে যে নর্থ টাওয়ার থেকে হচ্ছে যে একটা পার্সেল নেবে, যার কারণে হচ্ছে যে আমি এই সাইডে দাঁড়াইলাম, উনি ওই সাইডে গেছে। উনি পার্সেলটা নিয়ে আসলে দেন হচ্ছে যে আমি আবার রওনা করব। তো এখন কথা হচ্ছে যে আসলে ঢাকা শহরে আজকে যে গরম বা লাস্ট কিছুদিন যাবত যেরকম গরম পড়ছে, এই গরমে চলাফেরা করা যেমন কষ্টদায়ক, আর হচ্ছে যে এরকম রাইড শেয়ার করা তো আসলে মানে বলে বোঝানো যাবে না যে কি একটা অবস্থা হয়। আমি যতক্ষণ আমার হেলমেট পরা ছিল, আমার প্রতিবারই হচ্ছে যে ভিতর দিয়ে ঘাইমে ঘাইমে ভিজে যেতেছিল। ওই যে ভাই আইসা পড়ছে পার্সেল নিয়ে। ভাই এইটা লাগান, ক্লিপটা লাগান, না হলে হচ্ছে যে বাতাস উড়ে যাবে।
তো যেটা বলতেছিলাম, মানে এত পরিমাণে গরম ছিল যার কারণে প্রতিটা পার ঘাইমায় মানে ভিতরে আমার মুখ ভিজে যেতেছিল, হেলমেট ভিজতেছিল, এরকম অবস্থা, হেলমেটের প্যাডিংগুলো ভিজতেছিল। তো প্রথম রাইডটা মারার পরে তারপর যখন ঘুরে ফিরা উত্তরা 12 মোড়ে চলে আসলাম এদিকে জমজম হয়ে, তো ওইখানে করলাম কি, আগে 1 লিটার পানি কিনলাম, পানি কিনে দুইটা ওরস্যালাইন প্লাস একটা ট্যাঙ্ক, এটা কিনে হচ্ছে যে গুলা আগে খাইছি, কারণ যে পরিমাণ শরীর ঘামতেছে ডিহাইড্রেট হইতে বেশি একটা সময় লাগবে না, যার কারণে হচ্ছে যে প্রচুর পরিমাণে পানি খাইতে হবে। তো এখন এই কারণেই মানে কষ্টটা আজকে বেশি, যে গরমের কারণে। তো যাক, পানি খাইছি, আবার হচ্ছে যে বনানীর দিকে যাইতেছি, দরকার হলে ওইখানে গিয়ে আবার পানি খাবো। পানির কোনো বিকল্প নাই, প্রচুর পরিমাণে আজকে পানি খাইতে হবে। বামে না? একটা মিনিট, 195, 195 টাকা ভাড়া আসছে। তবে আমি মনে করি রাইড শেয়ারের জন্য ছোট ছোট যে রাইডগুলো আছে ঢাকার ভিতরে, এগুলাই বেস্ট লং রাইডের চাইতে। লং রাইডে হচ্ছে যে আর্নিংটা জানি কেমন, আমার কাছে মনে হয় না যে ওইটার আর্নিংটা বেশি। আমার কাছে ছোট রাইডগুলোতে আর্নিং বেশি মনে হয়। যেমন এই যে প্রথম যে রাইডটা মারলাম আমি হচ্ছে যে উত্তরা থেকে 4 নম্বর সেক্টর থেকে হচ্ছে যে মেট্রো রেল, আর এখন যেটা মারলাম হচ্ছে যে সেই 12-13 মোড় থেকে বনানী 11 নম্বর রোড। তো এইখানে আসছে হচ্ছে 195 টাকা। অবশ্য ডিসকাউন্ট আছে কিনা বলতে পারতেছি না, ডিসকাউন্ট যদি থাকে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমার এখন ট্রিপ নাম্বার হচ্ছে 3। আমি আছি গুলশান 1-এর 140 নম্বর রোডে। এখান থেকে একটা রিকোয়েস্ট আসছে, সে যাবে হচ্ছে যে বনানী 11, সরি বনানী 11 না, মিরপুর 11-তে। এখন আমার খুঁজতে হবে এই লোক কোথায় দাঁড়ানো। হ্যাঁ, মিরপুর 11 না?
তো আমার যাত্রা শুরু এখন হচ্ছে যে মিরপুর 11-র উদ্দেশ্যে। আমাকে রুট প্ল্যান দেখাচ্ছে যে আগারগাঁও দিয়ে, বাট আমি আগারগাঁও দিয়ে যাব না, আমি এদিক দিয়ে বের হয়ে ইসিবি চত্বর হয়ে ওই দিক দিয়ে চলে যাব। আগারগাঁও দিয়ে গেলে হচ্ছে যে অনেকখানি ঘোরা, এত ঘোরার ইচ্ছা আমার নাই। আমি এই দিক দিয়ে বের হয়ে বনানী কবরস্থান রোড দিয়ে বের হয়ে যাব, বের হয়ে দেন হচ্ছে যে ইসিবি চত্বর দিয়ে উঠে যাব। চলেন, গরমের মধ্যে আসলে বেশি কথা বলতেও ইচ্ছা করে না। হ্যাঁ, রাস্তা থেকে এমন একটা অবস্থা যে মনে হইতেছে আগুনের তাপ উঠতেছে, এরকম অবস্থা। এই জায়গাটায় টুকিটাকি একটু জ্যাম থাকে, এই যে এদিক থেকে যে গাড়িগুলো আসে আইসা হচ্ছে যে ডানে বামে যখন ঘুরে, আর মোড়ের মধ্যেই রিক্সা, যার কারণে হচ্ছে অল টাইম একটু না একটু জ্যাম থাকবেই এই জায়গাটা, এটা মিস নাই। ভাইয়া কি এই সাইডে নামবেন? আচ্ছা, ভাইকে এই সাইডে নামায় দিই। হ্যাঁ ভাই, ওই যে ওই সামনে থেকে ঘুরে আসতে হয় অনেকখানি। ভাই 174 টাকা, মানে 75 টাকা। 5 টাকা ভাঙতে আছে ভাইয়া? 5 টাকা ভাঙতে আছে, 5 টাকা।
আচ্ছা, 5 টাকা আছে।
হ্যাঁ, 5 টাকা ভাঙতে নেই? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, যাক, রাইড কমপ্লিট। 11টার সময় বের হয়ে কয়েকটা রাইড শেয়ার করলাম। যেহেতু আজকে অফিস আমার বন্ধ, যার জন্য চিন্তা করছি বাসায় বসে থেকে আর কি করব, বাসায় বসে থেকে কোনো কাজ নাই, তো বাহিরের দিকেই বের হই। তো ওই অনুযায়ী বাসা থেকে বের হয়ে 3টা রাইড মারলাম। 3টা রাইড মেরে অ্যাভারেজে হচ্ছে যে প্রায় 550 টাকার মতো ইনকাম হয়েছে আজকে। তো লাস্ট রাইডটা মারলাম হচ্ছে যে মিরপুর 11-তে নামাইছি। 11-তে নামানোর পর প্রায় 1.75 ঘন্টা বসে আছি, কোনো যাত্রী নাই, অ্যাপসেও নাই, তারপরে হচ্ছে যে নর্মালিও পাচ্ছিলাম না। তো এর মধ্যে হচ্ছে যে আবার আমাদের ওসমান ভাইয়ের সাথে কথা হয়েছে যে ওসমান ভাই আসছে। ওসমান ভাই সম্ভবত গাড়ির কাজ করাবে ঢাকায়, কমলাপুরেই থাকবে আজকে। যার জন্য চিন্তা করলাম যে না, এখন আর বাসার দিকে না যাই, একটু পরে তো আবার বসুন্ধরার দিকে আমার যাইতে হবে, ওইখানে কাজ আছে। তো এখন হচ্ছে যে 8টার সময় আমার বসুন্ধরায় থাকতে হবে, তো এখন 5টা বাজে। তো এই 3 ঘন্টার জন্য বাসায় যাব আবার আসবো, এর চাইতে ভালো হয় যে না কমলাপুরে যাই মিরপুর থেকে, ওইখানে গিয়ে একটু আড্ডা দেই। আড্ডা দিয়ে দেন হচ্ছে যে আবার বসুন্ধরার দিকে চলে যাব, তারপর হচ্ছে যে ওইখান থেকে বাসায়। এখন কমলাপুরে যতক্ষণ আড্ডা দিব ততক্ষণ অ্যাপস অন করে বসে থাকবো যে না দেখি যে আমি রাইড পাই কিনা উত্তরা বা বসুন্ধরার দিকে। আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে অবশ্যই পাবো, আর যদি না থাকে তাহলে আজকের মতো এইখানে এই যে 500 550 টাকা যা ইনকাম করছি এই পর্যন্তই আজকের রিজিক। যাক আলহামদুলিল্লাহ, যেটা পাবো এটা নিয়ে আলহামদুলিল্লাহ। বাসায় বসে থাকলে তো আর এটাও পাওয়া হইতো না।
বড় ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বড় ভাই আসছে,
এই
বড় ভাই এগিয়ে চলেন।
ফালাই দিদি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত রাজমিস্ত্রি সাহেব। ঠিক আছে, আসা আরো হৃদয় ভাই।
এসিটা ছেড়ে দেন, আপনাকে অ্যাডমিন এসে।
এসি ছাড়লে।